সরকারকে বলবো, উপদেষ্টা কারো পাসপোর্ট থাকতে পারবে না, এবং অন্য যারা এখন ইউনুস সরকার সাহেব এসে যাদেরকে দায়িত্ব দিচ্ছেন কারো পাসপোর্ট থাকতে পারবে না। আমরা দেখতে চাই তাদের ট্রান্সপারেন্সি, তারা কি করে, কতখানি বেপরোয়া হয়। যদি বেপরোয়া হয়, অন্যায় করে থাকে, বিচারের মুখোমুখি হতে হবে। কাউকে জানে কেউ যাতে দেশ ছাড়তে না পারে সেই দিক থাকতে হবে। আমি বলছি পত্রিকার নিউজ ধরে যদি পাসপোর্ট সিজ করে নাও থাকে, পাসপোর্ট তাদের সিজ করা দরকার এবং তাদের এই সমস্ত বেপরোয়া কথাবার্তাও রোধ করা দরকার, নিয়ন্ত্রণ করা দরকার। নয় জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আপনারা প্লিজ আপনাদের কর্মকাণ্ড দিয়ে আস্থা করে যাবেন না। পত্রিকার একটা সংবাদের কথা বলছি, সেটা হলো এরকম, সার্জিস আলম সহ 45 জনের পাসপোর্ট জব্দ করেছে সেনাবাহিনী। এমন একটা নিউজ যখন আলোড়ন সৃষ্টি করছে, তখন পত্রিকা আবার নিউজ মানে সেইখানেই বলা হয়েছে যে না, এমন কোনো ঘটনার সত্যতা পাওয়া যায়নি। পাশাপাশি আর্মি থেকে, সেনাবাহিনী থেকে বলা হয়েছে যে না, এরকম কোনো সংবাদ, এরকম কোনো ঘটনা ঘটেনি। ভালো কথা, এটাই এখানে এটা শুরু করেছি এটা দিয়ে, কিন্তু আমার লক্ষ্য অন্য একটা জায়গায় যাওয়ার। হাসনাত আবদুল্লাহ বলেছে, ফেসিবাদের পক্ষে যারা কলম ধরবে সেই কলম ভেঙে দেয়া হবে। আবার এও বলছে, কোনো মিডিয়া যদি ফেসিবাদের পক্ষে কথা বলে তাহলে সেটাও সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এটা কি আমার মানে একটা বেপরোয়া কথা বলে মনে হয়? এই কথাটাই কিন্তু ফেসিবাদের, ফেসিস্টের কথা অনেকটা বলা চলে, গণতন্ত্রে বিশ্বাসী নয় এমন মানুষের কথা। কেননা আপনার বক্তব্য পরিষ্কার ফেসিবাদী মত থাকবে, ফেসিবাদী যার কথা বলছেন তার পক্ষে কেন কথা বলবে না? আমি বলি না, সেটা ভিন্ন কথা, আমি সমর্থন করি না, আমি ঘৃণা করি, সব ঠিক আছে। আপনাকে মাথায় রাখতে হবে, সমুদ্রে, নদীতে, পুকুরে নানা ধরনের মাছ থাকে। এখানে বড় মাছ থাকে, ছোট মাছ থাকে। বড় মাছ কিন্তু ছোট মাছকে খেয়ে ফেলে, ন্যাচারাল, আপনার এখানে কিছু করার নাই। তো আপনারা কিন্তু এখন এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির কথা বলি, জাস্ট ছোট ছোট মাছ, আপনাদেরকে বড় মাছ গিলে ফেলবে। এই জন্য গিলে ফেলবে আপনাদের বেপরোয়া কথাবার্তা। আপনি নদীতে যে ছোট ছোট মাছগুলো বেঁচে থাকে তারা কিন্তু শুধু নিরহংকারী এবং বেপরোয়া নয় বলে, আর যাদেরকে খাওয়া হয় সেটা কিন্তু শুধু আপনাদের মতো বেপরোয়া বলে। কেননা সব বড় মাছ যদি সব ছোট মাছ খেয়ে ফেলতো তাহলে তো বাজারে আপনি গুঁড়া মাছ পেতেন না। এটার মানে হচ্ছে এই যে আদব থাকতে হবে চলনে বলনে, কথায় বার্তায়।
এখন আপনারা যে বেপরোয়া কায়দায় কথা বলেন, সেই কথা বলতে গেলে অন্য দল কেন আপনাকে বাধা দেবে না? কারণ আপনার কথাবার্তা তো ফ্যাসিস্ট, ফ্যাসিস্টদের মতো। ফ্যাসিস্টদেরকে কেন জাগ্রত হতে দিবে? আপনি যদি বলেন পুরনো দল সব ফ্যাসিস্ট, আমি মেনে নিলাম তর্কের খাতিরে, তারা নতুন ফ্যাসিস্ট জন্ম হতে দিবে কেন? আপনাদের তো অ্যাটিটিউড প্রবলেম হয়ে গেছে অলরেডি। এখন আপনাদের এই আচরণের কারণে দ্রুত নির্বাচন চাচ্ছে বলে আমার কাছে মনে হয়। কারণ ইতিমধ্যে অনেক কর্নার থেকে অনেকেই বলেছে পুরনো যারা চলে গেছে এখন নতুনরা আবার খেতে আসছে, এই ধরনের কথা আসছে। আমি যেগুলো সমর্থন করি তা না, কিন্তু আপনারা যে কায়দায় চলতেছেন এখন, এই দ্রুত নির্বাচন চাওয়ার মানে কি? দ্রুত নির্বাচন চাওয়ার মানে হচ্ছে আপনারা যাতে আপনাদের এই বেপরোয়া ফ্যাসিজম বলতে যা বোঝায় সেটা বাজারজাত করতে না পারেন, মার্কেটিং করতে না পারেন। একইভাবে যদি নির্বাচন যারা দাবি করে সেই নির্বাচন আসা মানে এই সরকারকে চলে যেতে হবে, এবং এই সরকারকে চলে যেতে হবে মানে এই সরকার আপনাদেরকে শেল্টার দিচ্ছে, এটা আমরা আকারে ইঙ্গিতে বুঝি। প্লাস যদি আমরা নির্বাচন পিছানোর পক্ষে থাকি, যারা নির্বাচনের পক্ষে আছেন এমন কিছু লোক আছে, এই নির্বাচনের পক্ষে না মানে নির্বাচন পেছানোর পক্ষে বা সংস্কারের নামে লম্বা সময় পক্ষে সময় দেওয়ার পক্ষে যারা আছেন, তারা কিন্তু ইনফ্যাক্ট জনসমর্থন তাদের খুব পুয়ার। তাই তারা চাচ্ছেন সুকৌশলে এমন একটা পরিস্থিতি তৈরি করা, এমন জায়গায় নিজেদেরকে সেট করা যাতে পরবর্তীকালে প্রশাসনকে ব্যবহার করতে পারেন। তাদের নজর কিন্তু প্রশাসনের দিকে। শেখ হাসিনা যেমন জনসমর্থনহীন ছিল, সে প্রশাসনকে লালন পালন করেছে। একইভাবে আজকে যারা দীর্ঘ সময় চায় নির্বাচনের জন্যে সংস্কারের নামে, তারাও কিন্তু অনেকটা প্রশাসন নির্ভর হতে চাচ্ছে। আর ব্যক্তিগতভাবে আমি সংস্কার চাই, কিন্তু আপনাদের যে অ্যাক্টিভিটিস তাতে অন্য দল, যদি আমি বিএনপিকেও মেনশন করি, আপনাকে কেন ইয়ে আপনার তো ফ্যাসিজম অ্যাটিটিউড প্রবলেম আপনাদের। একটা জিনিস মনে রাখবেন, আপনারা এই মুহূর্তে হয়তো প্রভাবশালী, আপনাদের সহকর্মীরা উপদেষ্টা পদে আছেন, তারা প্রত্যেকেই বয়সে ছোট পদে ভারী হতে পারেন, বাট বেয়াদবি করার রাইট নাই। পরিষ্কার ভাষা, বেয়াদবের ঠাঁই আল্লাহর দরবারে নাই। শেখ হাসিনা ৭৮ বছর বয়সের মহিলা, তারও কিন্তু ছিল সুপার বেয়াদবি এবং অহংকারী। আওয়ামী লীগের প্রত্যেকটা লোকের হাতিয়ার ছিল বেয়াদবি করা।
এখন নির্বাসনে চলে গেছে। শেখ হাসিনার বেয়াদবি অহংকার এমন পর্যায়ে গেছে যে তাকে ধরে, তার সূত্র ধরে তার বোনকে, বোনের মেয়েকে পর্যন্ত ধরেছে। আজকে মন্ত্রিত্ব হারিয়েছে তার বোনের মেয়ে। অল্প সময়ের মধ্যে হয়তো পুতুল, সেও এই WHO যে চাকরি করে, সেটাও বোধহয় সেখান থেকে হয়তো বিতাড়িত হবেন। তার মানে ছোট হয়ে আসছে পৃথিবী, শেখ হাসিনার পৃথিবী একেবারে ছোট হয়ে আসছে। হাজার চেষ্টা করলেও বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা আর বসতে পারবে না। সুতরাং আপনাদেরকে বলছি, হাসনাত আব্দুল্লাহর এই কথাটা টোটালটা অহংকারের কথা। আমি আপনাদের পক্ষে বলছি যে আমি আপনাদের সমর্থন করি, আপনাদের বিপ্লবটা বা বিদ্রোহটাকে আমরা সমর্থন করি। এর মানেই না যে আপনারা বেয়াদবির চরম পর্যায়ে চলে যাবেন। নো, কি অধিকার আছে আপনার বলার? ফেসিজমের পক্ষে কলম ধরলে তার কলম ভেঙে দিবেন। আপনি ফৌজদারি অপরাধ করেছেন, অনতিবিলম্বে আপনার বিরুদ্ধে আইনগত অ্যাকশন নেওয়া দরকার। আর যদি এই সরকার বা এই প্রশাসনের যারা আছেন তারা যদি এই অ্যাকশন না নেন, তাহলে আমরা ধরে নেব সুকৌশলে প্রশাসন বলেন যারা আছেন তারা একটা আবার টার্মোয়েল সিচুয়েশন তৈরি করতে চায়, তাই আপনাদেরকে লাগাম ছাড়া কথা বলার সুযোগ দিচ্ছে। আপনারা জানেন না পরবর্তী মুহূর্তে আপনাদের জীবনের জন্য কি আসতেছে। শেখ হাসিনার যে দাপট এবং অহংকার ছিল বা ক্ষমতা ছিল, তার কোটি ভাগের এক ভাগও আপনাদের নাই। আপনারা পদে ভারী হইতে পারেন, বয়সে কিন্তু ছোট। প্রি কন্ডিশন আপনার প্রত্যেকটা নাগরিকের সম্মান করতে হবে। আপনি এই সমস্ত বেপরোয়া কথাবার্তা আমরা পছন্দ করি না। সুতরাং যেই জনসমর্থন আপনাদের পক্ষে আসছিল অনেক পিছিয়ে গেছে। ইতিমধ্যে আপনাদের বিরুদ্ধে যথেষ্ট বক্তব্য আসছে দুর্নীতির, এবং সেটা টাকা পয়সা রিলেটেড। আমি আপনাদের পক্ষে বলেছিলাম সেদিন আমার এই ইউটিউবেই, কি বলেছি? খালেদ মহিউদ্দিন বা অনেকেই প্রশ্ন করে আপনার আয়ের উৎস কি? আমি বলছি আয়ের উৎস জিজ্ঞেস করার অধিকার কারো নাই। এবং আয়ের উৎস যদি দুর্নীতির মাধ্যমে হয়, সেখানে সংস্থা আছে, আইন প্রয়োগের সংস্থা আছে, বিভিন্ন অফিস আদালত আছে সরকারি, তারা এটা দেখবে। কিন্তু এখন আমি দেখতেছি আপনার বেয়াদবি, আপনাদের যে বলার স্টাইল, বলার ঢং, আপনাদের অ্যাটিটিউড, তাতে মনে হয় যে আপনারা বোধহয় সেই ফেসিজমের দিকে যাচ্ছেন, যাতে আপনার অপকর্ম ঢেকে রাখার জন্য আপনাদের জোরপূর্বক ক্ষমতায় থাকার ইচ্ছা, এবং আপনারা বেপরোয়া হয়ে যাচ্ছেন। কেন এই কথাগুলো বলতেছি? এই কারণে যে 45টা পাসপোর্টের কথা আসছে, যেটা এটা যদি নাও হয়ে থাকে, আমি বলবো সেনাবাহিনীকে বা যারা প্রশাসনে আছেন অবশ্যই পাসপোর্ট সিজ করতে হবে যাদের এরকম বেপরোয়া বক্তব্য। এত ইগো কোথায়? আপনার কি মঙ্গল গ্রহের লোক? এটা জাস্ট পাওয়ার এবং টাকার গরম। দুইটা জিনিস কিন্তু মানুষ লুকায় রাখতে পারে না, একটা টাকার গরম আর একটা পাওয়ারের গরম। আপনাদের চেহারা চেঞ্জ হয়ে গেছে, আপনাদের পোশাক চেঞ্জ হয়ে গেছে, মানে টাকার গরম। আপনাদের কথাবার্তা পাওয়ারের গরম।
I hate this like anything. আপনারা বলতে পারবেন না এভাবে। আপনারা যত বড় পদে থাকেন না কেন দেশের মুরব্বীকে সম্মান করতে হবে। আওয়ামী লীগের চরিত্র এবং আপনাদের সাথে আমি দেখছি সেম। আওয়ামী লীগ কিন্তু শুধু বেয়াদবি করে, বেয়াদবিটাকে হাতিয়ার বানিয়েছিল তারা, মানুষকে সম্মান করতো না। এই অ্যাটিটিউড থাকলে আপনি দেশ চালাবেন কেমনে? দেশ চালানোর স্বপ্ন দেখেন, কোনো রাইট নাই। আজকে থেকে মাথা থেকে ঝেড়ে ফেলেন যে আপনারা দেশ চালাবেন। It is pre condition, attitude problem, attitude change করেন। হাত বাড়িয়ে দেবেন, সালাম করবেন, শ্রদ্ধা করবেন মানুষকে, নাগরিককে। কারণ আপনাদের বহু কথা শুনে আমি আজকে এই কথাগুলো বলতেছি। এখন আসেন পাসপোর্ট। আমি অবশ্যই বলবো, যারা যখন যেভাবে সরকারি দায়িত্বে থাকবেন, বিশেষ করে জনপ্রতিনিধি যারা, কারণ প্রশাসনে যারা চাকরি করেন, আর্মি চিফ বলেন, আইজিপি বলেন, পুলিশ বলেন, সচিব বলেন, আমলা বলেন, ডিসি বলেন, তাদেরকে একটা আন্ডার কমান্ড রাখা যায়। কিন্তু যারা জনপ্রতিনিধি তারা থাকে বেপরোয়া। বাংলাদেশে এখন থেকে আমি অনেক টকশোতে বলেছি, যারা ক্ষমতায় থাকবেন, বিশেষ করে জনপ্রতিনিধি হিসাবে, তাদের কারো কাছে কোনো পাসপোর্ট থাকতে পারবে না, রাষ্ট্রীয় পাসপোর্ট এবং একাধিক ভিসা লাগানো পাসপোর্ট কোনোটাই তাদের কাছে থাকতে পারবে, সেটা সিজ করা হবে, গভর্নমেন্ট কাস্টডিতে রাখা হবে। তাহলে আপনাদের ট্রান্সপারেন্সি, আপনারা ট্রান্সপারেন্ট থাকার জন্য কাজ করবেন। ইউরোপ যাওয়ার জন্য আপনার পাসপোর্ট করেছেন এরকম কথা আসছে, তার মানে কি পাসপোর্ট করে সুযোগ মতো পালিয়ে যাবেন? নো রেসপন্সিবিলিটিস। যাদের রেসপন্সিবিলিটি আপনার মধ্যে আমার কাছে মনে হয় সেই কমিটমেন্ট থেকে আপনারা সরে গেছেন, জনগণ আপনাদের পিছন থেকে সরে যাবে যদি আপনাদের এরকম অ্যাটিটিউড থাকে। এবং কঠিন বিপদ, দিশাহারা হয়ে কঠিন বিপদে পড়বেন, দিশাহারা হয়ে যাবেন। আমি শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি, আমি উত্তেজিত হয়ে বলি, নর্মালি বলি, যেভাবেই বলি, আমরা চাই দেশটাকে গড়েন, কিন্তু আপনাদের যে বেপরোয়া গতি, অবশ্যই নির্বাচন চাইতেছে যারা জাস্টিফাইড, এমনি তো গণতান্ত্রিক দেশে নির্বাচন চাওয়া উচিত। তারপরে ভাবছি যে আপনারা আজকে এই জন্য আমার কাছে মনে হয় যে আপনাদের এই সমস্ত অ্যাটিটিউড প্রবলেম, এই সমস্ত কারণেই বোধ হয় বিএনপি আপনাদেরকে এখন জুন, জুলাই, আগস্ট সরকারের টাইম দিতে যাচ্ছে, এর ভিতরে নির্বাচন চায়। আপনি ক্ষমতায় থাকবেন, আপনি অপকর্ম করলে আপনাকে ক্ষমতায় যাওয়ার একটা অ্যাটিটিউড তৈরি হবে, তাহলে মানুষ আপনাকে জোর করে দিয়ে ধরে নিয়ে ক্ষমতায় বসাবে, যেমনিভাবে ইউনুস সাহেবকে বসিয়েছে। সহজ সরল থাকেন। আপনাদের সিকিউরিটির নামে গাড়ি লাগে কেন, কি করেছেন আপনারা? এ সমস্ত বেপরোয়া কথা বন্ধ করেন, মানুষকে সম্মান করেন। পরিষ্কার, আপনার চেয়ে যে বয়সে সিনিয়র, আপনি পদে ভারী হতে পারেন, অবস্থানগত ভারী হতে পারেন, কিন্তু সম্মান করতে হবে। It is pre condition. বেয়াদবের ঠাঁই আল্লাহর দরবারে নাই। পরবর্তী মুহূর্তে আপনাদের জীবনের জন্য কি আসতেছে আপনি জানেন না। যে যত জ্ঞানী, কবি, গুরু, বিজ্ঞানী, সায়েন্টিস্ট যাই কিছু হন না কেন, পরবর্তী মুহূর্তে কি আসতেছে আপনি জানেন না। শেখ হাসিনার যে বেপরোয়া পাওয়ার ছিল, 16 বছর ক্ষমতায় থাকার পর তার যে দাম্ভিকতা হয়েছিল, তার কোটিভাগের একটা লোমের ক্ষমতাও আপনাদের হয় নাই। কি আছে আপনাদের কাজে? এত দিমাগ দেখান, এত অহংকার দেখান। ফ্রম টুডে জাস্ট আপনারা বেপরোয়া কথাবার্তা, বিনয়, বেপরোয়া কথাবার্তা বন্ধ করুন, করজোরে বিনয়ের সাথে মানুষের সাথে কথা বলুন, আর বলতে থাকুন কি চান আপনারা।
ফেসিবাদের পক্ষে কলম থাকতেই পারে, আপনি কি সেটা বলার? কি অথরিটি আপনার? যেখানে বলতেছে বাক স্বাধীনতা, সবাই যে যেভাবে বলবে সেভাবে কথা বলে, আপনাদেরকে এই কথা বলা তো রাইটই না, আপনারাই তো বেপরোয়া কথা বলতেছেন। আইসিটি অ্যাক্ট তুলে দিয়েছেন, নাহলে শেখ হাসিনার মতো এখন তো দেখি আপনাদের জন্য, আপনাদের যে বেয়াদবি করার, মানে শেখ হাসিনা করছে বেয়াদবি সবার সাথে, আপনারা একই জিনিস করতেছেন এবং আপনাদের নিয়ন্ত্রণ করার জন্য কঠিন আইন দরকার। যতই আপনারা বেজার হন না কেন, আমি আবারও বলছি, জনসমর্থন কিন্তু কমে যাচ্ছে, কমে যাচ্ছে, পিছিয়ে পড়ে পালিয়ে যাওয়ার পথ পাবেন না। সরকারকে বলবো, উপদেষ্টা কারো পাসপোর্ট থাকতে পারবে না, এবং অন্য যারা এখন ইউনুস সরকার সাহেব এসে যাদেরকে দায়িত্ব দিচ্ছেন কারো পাসপোর্ট থাকতে পারবে না। আমরা দেখতে চাই তাদের ট্রান্সপারেন্সি, তারা কি করে, কতখানি বেপরোয়া হয়। যদি বেপরোয়া হয়, অন্যায় করে থাকে, বিচারের মুখোমুখি হতে হবে। কাউকে জানে কেউ যাতে দেশ ছাড়তে না পারে সেই দিক থাকতে হবে। আমি বলছি পত্রিকার নিউজ ধরে যদি পাসপোর্ট সিজ করে নাও থাকে, পাসপোর্ট তাদের সিজ করা দরকার এবং তাদের এই সমস্ত বেপরোয়া কথাবার্তাও রোধ করা দরকার, নিয়ন্ত্রণ করা দরকার। নয় জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আপনারা প্লিজ আপনাদের কর্মকাণ্ড দিয়ে আস্থা করে যাবেন না।